হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা সব ফ্রেন্ডগুলো মিলে দেখেন কি করছি। একটা 1.5 কেজি ওজনের হাঁস নিয়েছি, যেটাতে আমরা, হ্যাঁ, খাবো। এবার আমার দুই বন্ধু নাইম এবং হাফিজুর জহর কাজ সম্পূর্ণ করছে। হাঁসটি জবাই করা শেষ, এবার রান্না বান্নার পালা। রান্না বান্না করার সময় যে কারকীর্তি হয়েছে তা আপনাদের বলে বোঝানো যাবে না। মনে হচ্ছে এটাই আমাদের প্রথম পিকনিক, কিন্তু না, তবে এনজয়টা ভালোই হয়েছে। দেখলেন রান্না বান্না কত সুন্দর হয়েছে। এবার আমরা দুইবারে ভাতটাও রান্না করে ফেললাম। ভাতটা ঢোকানোর পরে এবার একটু পরে খাওয়া দাওয়ার আয়োজন করব ইনশাল্লাহ। অবশ্যই এত কষ্ট করা পরে এবার আমরা কলার পাতা দুইজনকে কাটার জন্য বললাম। কলার পাতা কাটা শেষ করার পরে সবাই আমরা খেতে বসে গেছি। দেখতেই তো পাচ্ছেন আমাদের মাংস ভুনা কত সুন্দর হয়েছে, কত সুস্বাদু হয়েছে, সেটা দেখে আপনারা কল্পনা করতে পারবেন। এবার আনন্দের পালা, ছেলে পেলে পরীক্ষা। এখানে কে কে ডান্স দিচ্ছে আপনাদেরকে দেখাই দিই। এখানে নীল টি শার্ট পরা হাফিজুর, আমার বন্ধু, এবং কলা পাতা টি শার্ট পরা রাব্বানি, সে আমাদের জুনিয়র, এবং নাইম আছে, মানে কি বলবো, কালো টি শার্ট পরে সে লাফাচ্ছে, আর পিছনে লেখা হচ্ছে যে নোগাল, মানে সিগমা মনে হয়, ভাবসাবই অন্যরকম। আরেকজন আছে যে বাড়ি তার বাড়ি, ওটা হচ্ছে এই যে কি নাম, হচ্ছে যে মারুফ, মারুফ, সে লাফাচ্ছে, মানে সে কি আর বলবো। ভাইরা আমার, একটু আস্তে লাফা, ছাদটা তো ভেঙে ফেলাস না, নাহলে হয় আবার জরিমানা দেওয়া লাগবে। একটু আস্তে রে ভাই, একটু আস্তে। যে লাফান টাফান শুরু করছিস, আমার মনে হচ্ছে ছাদটা মনে হয় আজকে আর থাকবে না।